খুব একটা দরিদ্র মানুষ, তারে কোনো সরকারি ঘর বা কোনো একটা বস্তু দেয় নাই। তার লগে আজকে কিছু কথা আলোচনা করুম বা তার বাড়ি ঘর কি সম্পূর্ণ বস্তুটা আমরা দেখাবো। এই দেখুন, এটা এটাই আপনার নামটা জানি কি?
মোহাম্মদ আমির আলী।
মোহাম্মদ আমির আলী। তাহলে আপনার এনে কি এটা কি বাসা?
আমার এই বাসা।
দেখেন গাইস, এই যে এটা তার বাসা। আর এমন কোনো এই মানুষ দুনাইতে নাই যে ইয়ার একটা সরকারি ঘর বা কিবা একটা আজ পর্যন্ত বানায়। তোমার বড় সরকারি ঘর দিছাল না?
কিচ্ছু দেয় নাই আমার এই এই বয়সে।
কোনো কিছুই ভাব নাই।
না,
এটা তুমি সরকারের ঠান আবেদন আগে জানাইছিল না মেম্বার বা প্রেসিডেন্টের ঠান
ব্যাগটা নি কইছি করে দেয় নাই।
কেউ জানায়? তাহলে এই যে তুমি এখন তাহলে সরকারের ঠান কও কিবা একটা যে।
স্যার হাসা স্যার আপনারা প্রমাণ করে নেন, সরকারি বলা বস্তু। আমার বেটা আছে দুইটা, আমি আছি, কিচ্ছু পাই নাই। আঠারো বার নদীতে বাড়ি ঘর ভাঙছে, টানছি। এখন উগলা পাতা দিয়া কাইসা দিয়া আমি এই নদীর পাড়ে কোনো রকম রইছি। আমার যাই সহায় করেন রাখবো।
তো ফাইনালি গাইস দেখেন, এই যে এটা তার ঘর। দেখেন একটা ধরেন এই যে উগলাতে ঘর চাইছে, এই যে উগলা, এই যে উপরে উগলা, যদি বৃষ্টি নামে এই ঘরে পানি পড়ে। তার জীবন যাপনটা কিভাবে করছে কি সমাচার। এই দেখুন, এক ঘরে থাকে, এক সাইডে গরু, এক এক সাইডে এনে গরু রাখে, বা এক সাইডে এনে এই যে এক সাইডে এনে মানুষ থাকে, এক সাইডে এই যে এই জায়গায় মানুষ থাকে, এনে মানুষ থাকে না কি থাকে। দেখুন খুবই একটা অসুবিধায় আছে ইয়ারা। যদি ইয়াগো কোনো এই ভিডিওটার ধারায় যা ভিডিওটা সবাই শেয়ার করবেন, যা বাড়ি ঘরটা ভালো দেখে দাও।
নদী দেখে দেন মানে ভাই।
নদীটা দেখাই দে। আপনি কই দেন
এই যে এটাই নদী, তার এটাই বাড়ি, যে এনে নদী এটাই বাড়ি, তার সম্পূর্ণ বস্তু আমরা ডিটেলস আপনাকে দেখাইবার নইছি। যা ভাই আনেকো বাড়ি তো এনে
না, আমার বাড়ি একটু ফাঁকে।
ইটু ফাঁকে। তাই এই মানুষটা আসলে গরিব না,
আসলে করে
এই মানুষটা তাতে কোনো সরকারি অনুদান পাইছে না, বড় কিছু বানায়।
না, না কিছুই পায় না।
তো দেখুন গাইস, এই যে এটাই তার নদী আর এই যে এটাই তার বাড়ি ঘর।
আরে
এই দেখুন এই বাড়ি ঘর আগেও দেখাই দিছি, ফেরাও দেখাই দেয়। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আনে দু এক কথা কইবেন না বড় না?
না কি আমি কইলে নি।
এই যে আনে ঘর বাড়ি যে এই আসলে তো এটা সরকার তো আসলে জানা, তাই না?
না, কিছু পানি কিছু না, কিছু পানি।
কিছুই পাই নাই বা এটা তাহলে এই আনে চালে কার্ড আছে কি? চালে কার্ড আছে, নতুন বানাইছো?
নতুন।
নতুন। তো আগে চালের কার্ড আছে না, এখন নতুন চালের কার্ডটা হইছে, তাই কোনো একটা সহযোগিতা করার চেষ্টা করবেন। তাই ইতিমধ্যে আমাকে ব্লগটা শেষ দিলাম।
ওই দেখ।